নমস্কার বন্ধুরা, স্বাগতম Explore with Mister and Missus Dasgupta চ্যানেলে। রোজকার ব্যস্ত জীবন থেকে দুদিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম এক অজানা পাহাড়ি গ্রামের উদ্দেশ্যে। আমরা যাত্রা শুরু করেছিলাম বিরাটি স্টেশন থেকে। আমাদের গন্তব্য ছিল শিয়ালদা স্টেশন। রাত্রি দশটায় Darjeeling Mail আমাদের জন্য ওয়েট করছিল শিয়ালদায়। আমরা শিয়ালদায় পৌঁছাই, পৌঁছে Darjeeling Mail এ উঠি। আমাদের সিট ছিল এসি থ্রি টায়ারে। আমরা Darjeeling Mail এ করে গিয়েছিলাম এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশন থেকে গাড়ি নিয়ে আমরা পৌঁছেছিলাম প্রথমে ডেলো পার্ক এবং ডেলো পার্ক থেকে বেরিয়ে আমরা পৌঁছেছিলাম Kalimpong এর Tandrabong গ্রামে। আসুন দেখে নেওয়া যাক সেই ভিডিওটি। আমাদের ট্রেন নির্ধারিত সময় ছাড়ে শিয়ালদা স্টেশন থেকে এবং ধীরে ধীরে এগোতে লাগে নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে। Darjeeling Mail এ এসি থ্রি টায়ারে আমরা পেয়েছিলাম দুটি মিডিল বাথ। আমরা আমাদের খাওয়া দাওয়া রাত্রি সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট করে শুয়ে পড়ি। Darjeeling Mail ধীরে ধীরে তার গন্তব্য নিউ জলপাইগুড়ি স্টেশনের দিকে এগিয়ে চলতে থাকে। এটা আবার কোন নদী?
তোমার তো গুগল দাদা আছে।
মহানন্দা। ট্রেনে করে Journey করলে এটা আমার বরাবরেরই প্রিয় জিনিস। ট্রেনটি যখন বাঁক নেয় তখন আমি দরজার ধারে দাঁড়িয়ে একটি ভিডিও সবসময় করে থাকি।
নির্ধারিত সময়ের প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেটে আমাদের ট্রেন এসে পৌঁছায় এনজেপি স্টেশনে। ট্রেন থেকে নেমে আমরা আসি এনজেপি স্টেশনের এসি ওয়েটিং রুমে। সেখানে এসে আমরা ফ্রেশ হই। ফ্রেশ হয়ে আমরা স্টেশন থেকে বেরোই। স্টেশনের বাইরে গাড়ি নিয়ে ওয়েট করছিল আমাদের অমিত রায় দাদা। উনি আমাদেরকে নিয়ে বেরিয়ে পড়েন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা শিলিগুড়ি শহরের মধ্যে দিয়ে ধীরে ধীরে এগোতে লাগি হিলকার্ট রোডের উদ্দেশ্যে।
এই ব্রিজটাই খুঁজছিলাম। নিচে একটা গোল করবে।
শিলিগুড়ির বেঙ্গল সাফারিকে ক্রস করে আমাদের গাড়ি এগিয়ে চলে সেবক কালী বাড়ির উদ্দেশ্যে।
এখন দরকার নেই।
একমাত্র বৃষ্টিকে সঙ্গে নিয়ে আমরা এগোতে লাগি সেবক কালী মন্দিরের উদ্দেশ্যে।
এসে পৌঁছালাম সেবক কালী বাড়িতে। যেহেতু মন্দিরের ভিতর ভিডিও তোলা নিষিদ্ধ, তাই আমরা এই সিঁড়ির পাশ দিয়েই যেটুকুনি ভিডিও করতে পেরেছিলাম, তারপর আমরা আর ভিডিও করতে পারিনি। তাই আপনাদেরকে মন্দিরের ভেতরের অংশটুকুনি আমরা দেখাতে পারলাম না। সেবক কালীবাড়ি থেকে এই আবার বৃষ্টিকে সঙ্গ নিয়ে আমরা এগোতে লাগলাম ডেলো পার্কের দিকে। পাশে তিস্তা নদীকে রেখে আমরা ধীরে ধীরে এগোই এনএইচ টেন ধরে তিস্তা বাজারের উদ্দেশ্যে। রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকার দরুন আমাদের গাড়ি চলতে চলতে মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছিল এবং গাড়ি যখন দাঁড়িয়ে পড়ছিল, জানলার বাইরে দিয়ে খুব সুন্দর একটা মেঘের খেলা আমরা দেখতে পাচ্ছিলাম।
এই মেঘ যেন নেমে এসেছে পুরো পাহাড়ে। ওরে মেঘালয় ফিল করছি আমি। স্টিল ভিডিও করছি।
অবশেষে আমরা এসে পৌঁছালাম তিস্তা বাজারে। পাশে রেল লাইন তৈরির কাজ চলছে এবং তিস্তা বাজারকে আমরা ক্রস করে এগিয়ে যেতে লাগলাম Kalimpong এর উদ্দেশ্যে।
ये ट्रेन का लाइन चल रहा है।
আমরা প্রবেশ করলাম Kalimpong শহরের ভেতরে।
তিস্তা বাজার।
পথ চলতে চলতে আমরা মাঝে মাঝেই দাঁড়িয়ে পড়ছিলাম প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য, যেখানে মেঘ থেকে থেকে ভেসে বেড়াচ্ছে। খুব সুন্দর লাগছিল এই দৃশ্য দেখতে। বৃষ্টি ততক্ষণে থেমে গেছে, আকাশ প্রায় পরিষ্কার।
অবশেষে প্রায় সাড়ে তিন ঘন্টার Journey কমপ্লিট করে আমরা এসে পৌঁছলাম আমাদের প্রথম গন্তব্য ডেলো পার্কে। যেহেতু আমাদের ট্রেন লেট ছিল, আমরা প্রায় দশটার সময় রওনা দিয়েছিলাম এনজেপি স্টেশন থেকে। আমরা ডেলো পার্কে এসে পৌঁছেছিলাম প্রায় সোয়া একটা থেকে দেড়টা নাগাদ। এনজেপি থেকে প্রায় আমরা একশো চৌত্রিশ কিলোমিটার পথ Journey করে এসেছিলাম এই ডেলোতে। ডেলো পার্কে আমাদের এন্ট্রি ফি পড়েছিল কুড়ি টাকা করে। এই ডেলো পার্কে আপনারা প্যারাগ্লাইডিং করারও সুযোগ পাবেন, কিন্তু যেহেতু আমরা বর্ষাকালে গেছিলাম সেহেতু আমাদের ওই সময় প্যারাগ্লাইডিংটি করানো হচ্ছিল না, তাই আমরা প্যারাগ্লাইডিংটি করতে পারিনি। কিন্তু এই ডেলো পার্কের ফুলের অপরূপ সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছিল।
এই থাকছেই নেই। এটা Kalimpong, Kalimpong এর ডেলো বলে।
ডেলো, ডেলো নয়, আমরা তো সে সকালবেলা বেরিয়েছি। কালার, এটা কালার অদ্ভুত সুন্দর।
ডেলো পার্ক থেকে বেরিয়ে আমরা পাশের একটি মনেস্ট্রিতে যাই।
দেখে দেখে যাবে, পিছনে উঁচু নিচু আছে।
পিছন দিকে যাও।
মনেস্ট্রি থেকে বেরিয়ে আমরা একটি রেস্টুরেন্টে যাই, দুপুরের খাওয়া দাওয়া সারি এবং দুপুরের খাওয়া দাওয়া সেরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়ি হনুমান টপের উদ্দেশ্যে। হনুমান টপে আমরা কিছুক্ষণ সময় কাটাই, কাটিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি আমাদের গন্তব্য Tandrabong এর উদ্দেশ্যে।
এখন আমরা কোথায় যাচ্ছি? হনুমান টপ, যেটা সারাক্ষণ ইউটিউবে দেখিয়ে গেছে আমার বর। হে জয় বজরংবলী, জয় বজরংবলী।
হনুমান টপ থেকে বেরিয়ে Tandrabong যাওয়ার সময় আমরা রাস্তায় আবার দাঁড়িয়ে পড়ি আরেকটি ভিউ পয়েন্টে এবং এখান থেকে আমরা প্রাকৃতিক সৌন্দর্য কিছুক্ষণ উপভোগ করি।
ডেলো পার্ক থেকে প্রায় কুড়ি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছাই Kalimpong এর Tandrabong গ্রামে। তন্দ্রাবংয়ে আমরা ছিলাম জিজি হোমস্টেতে। আমরা হোমস্টেতে আমাদের ব্যাগপত্র রেখে আমরা বেরিয়ে পড়েছিলাম জুখা ফলস দেখবার উদ্দেশ্যে। Tandrabong Kalimpong এর একটি ছোট সুন্দর গ্রাম। এই গ্রামে আপনারা আসলে পরে পেয়ে যাবেন বাহারি ফুল এবং তার সঙ্গে পাহাড় এবং জঙ্গল। তন্দ্রাবংয়ের এই হোমস্টেতে থাকা খাওয়ার খরচা এবং এনজিপি থেকে Tandrabong পর্যন্ত আসার সমস্ত খরচার বিবরণ আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা চাইলে শেয়ার গাড়িতে এনজিপি থেকে Kalimpong হয়ে Tandrabong পর্যন্ত আসতে পারেন। হোমস্টেতে ফেরত আসার পরে আমাদের টিফিন দেওয়া হয়েছিল চা এবং মোমো। চা মোমো খেয়ে আমরা হোমস্টের ব্যালকনিতে বসে অনেকটা সময় কাটাই। রাত্রি নটার সময় আমাদের ডিনারের জন্য ডাকে হোমস্টে থেকে। আমরা ডিনার করতে যাই। ডিনারে আমাদের দেওয়া হয়েছিল ভাত, ডাল, একটি ভাজা এবং মুরগির মাংস। যেহেতু আমরা দুপুরবেলা খাইনি, তার দরুন দুপুরবেলার ডিমের ডালনাটি আমাদেরকে রাত্রিবেলা সার্ভ করা হয়েছিল। এই হোমস্টেতে সমস্ত রান্নাটুকুনি হয় কাঠের জ্বালার মধ্যে, মাটির উনুনে।
যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীকাল আসছে এই ভিডিওর পরবর্তী অংশটুকুনি।